নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত GK ENCYCLOPEDIA-তে। তো আপনারা অনেকেই জানেন যে 2023-এর যে টেট পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট আজ পাবলিশড হয়ে গেছে এবং এর সাথে সাথে বলা হয়েছে যে প্রায় 13,000-এর ওপরে ভ্যাকেন্সি কিন্তু প্রাইমারি টিচারের জন্য আসতে চলেছে। তো প্রাইমারি টিচারের যে ইন্টারভিউ ক্লাসেসগুলো, প্রায় অনেক interview classes প্রশ্ন এবং উত্তরসহ আমার চ্যানেলে কিন্তু আপলোডেড রয়েছে। এছাড়াও পরে ভবিষ্যতে আমি আরও অনেক ইন্টারভিউ রিলেটেড ভিডিও দেব, তাই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা এখনও আমার চ্যানেলে সন্ধান জানেন না সেই সমস্ত বন্ধুদের আমার চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দেবেন। তো আজকে যে বিষয়টা পড়াবো সেটা হচ্ছে পিকক মডেল। পিকক মডেল হচ্ছে একটি শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের জন্য, মানে শুধু জ্ঞানীয় ক্ষেত্রটা কিন্তু নয়, আমরা যদি একটা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ দেখতে চাই তো সেই ক্ষেত্রে এই পিকক মডেলটি আমাদের ব্যবহার করা হয়, যেটা সার্বিক বিকাশে। তো পিকক মডেলে 5টি সূচক আছে, সেই 5টি সূচক নিয়ে আমরা আলোচনা করব এবং পিকক মডেলটি কেন গুরুত্বপূর্ণ সেটাও আলোচনা করব। তো সবাই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো পিকক মডেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে সূচক সেটি হচ্ছে পড়ুয়াদের অংশগ্রহণ। এই ক্ষেত্রে দেখা হয় এই মডেলে যে পড়ুয়ারা কতটা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, মানে শুধু পরীক্ষা দিল তাতে নাম্বার পেলো এটা নয়, পুরো হোল যে ক্লাস সেই ক্লাসে পুরো বছরে তার অংশগ্রহণ কতটা সেটা কিন্তু দেখা হয়, তার উপর মূল্যায়ন করা হয়। দ্বিতীয় আছে প্রশ্ন করা এবং অনুসন্ধানে আগ্রহ। সে পড়া কতটা বুঝতে পারলো এবং সেই বিষয়ে সে কতটা কৌতূহলী, কোনো কিছু অনুসন্ধান করতে সে কতটা কৌতূহলী, কোনো প্রশ্ন করছে নাকি ক্লাসে পড়াশোনা সম্বন্ধীয়, সেই বিষয়টা কিন্তু এখানে মূল্যায়ন করা হয়। পরবর্তী ক্ষেত্রে হচ্ছে ব্যাখ্যা ও প্রয়োগের সামর্থ্য। যে জিনিসটা বা যে বিষয়টা সে ক্লাসে পড়ছে সেই জিনিসটা সে কতটা ব্যাখ্যা করে বলতে পারছে, তার কতটা সারাংশ সে বুঝতে পারছে এবং তা বাস্তব জীবনে কতটা প্রয়োগ করতে সে সমর্থ হচ্ছে, সেই বিষয়টা কিন্তু এই 3 নম্বর যে সূচক আছে সেটাতে দেখা হয়। দ্বিতীয়তে আছে সহানুভূতি এবং সহযোগিতা, ক্ষমা করবেন, চতুর্থ সূচকে আছে সহানুভূতি এবং সহযোগিতা। সহানুভূতি এবং সহযোগিতা বলতে কি বোঝায়? যে একটি শিক্ষার্থী তার ক্লাসে তার বন্ধুদের সাথে, তার বড়দের সাথে, শিক্ষকদের সাথে কেমনভাবে মানে আসছে, তার অনুভূতিগুলোকে কেমনভাবে প্রকাশ করছে, সবাইকে সহযোগিতা করছে নাকি, সেই বিষয়ের যে বিষয় পুরো সর্বাঙ্গীন যে বিষয়টা সেটা কিন্তু এটাতে দেখা হয়। তার পরবর্তী ক্ষেত্রে পঞ্চমী এবং শেষ সূচকে রয়েছে নান্দনিক এবং সৃষ্টিশীলতার প্রকাশ। তো এই ক্ষেত্রে আমরা দেখি যে এই শিশুটি কিভাবে তার যে সৃষ্টিশীল কাজকর্ম পুরো বছর ধরে সে কিভাবে করছে, তার যে সাংস্কৃতিক বিষয়টা কিভাবে বিকাশ লাভ করছে। তো এই যে পিকক মডেল, এটা কেন গুরুত্বপূর্ণ?
এই বিষয়টা এরপরে আমরা আলোচনা করব। এই পিকক মডেলে কিন্তু শিশুর দক্ষতার বিকাশ ঘটে। পিকক মডেল আমরা এখানে দেখতেই পাচ্ছি, এটা শুধু জ্ঞানীয় ক্ষেত্র নয়, শিশুর বিভিন্ন সর্বাঙ্গীন বিকাশ, আমি আগেও বললাম যে বিভিন্ন দিকের বিকাশ করছে। তো সেই ক্ষেত্রে এই পিকক মডেলে কিন্তু একটি শিশুর দক্ষতা, এছাড়াও হচ্ছে একটি শিশুর সামাজিক এবং সৃজনশীলতার বিকাশ ঘটছে এবং সহযোগিতা এবং সহানুভূতির বিকাশ তো তার সাথে তার মধ্যে ঘটছেই, যে বিভিন্ন প্রকার ইমোশনগুলো তার মধ্যে ধীরে ধীরে বিকাশ লাভ করছে। তাই এই পিকক মডেলটি এই পাঁচটি সূচক যেমন আপনাদের প্রশ্ন করতে পারে, সেক্ষেত্রে পিকক মডেল কেন গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাও কিন্তু আপনাদের ইন্টারভিউ বোর্ডে হতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে আরও বিষয় বা আরও প্রশ্ন যদি আপনাদের মনে থাকে যে এই প্রশ্নটার উত্তর ব্যাখ্যা করে দিলে ভালো হয়, সেটা আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন এবং আরও যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে একে একে ভিডিও আমার এই চ্যানেলে আপলোডেড হবে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।